27 নম্বর সমস্যায় বলেছে 6 জন লোক 28 দিনে কোনো জমির ফসল কাটতে পারে, 24 জন লোক কত দিনে ওই জমির ফসল কাটতে পারে? আচ্ছা, এই অঙ্কটা তো খুবই সোজা। আমরা লিখব কিভাবে? 6 জন লোকের জমিটির ফসল কাটতে সময় লাগে 28 দিন, সুতরাং একজন লোকের জমিটির ফসল কাটতে সময় বেশি লাগবে, তাই আমরা গুণ করে দিব 28 গুণ 6, আর শেষে লিখব একক কি দিন। সুতরাং 24 জন লোকের জমিটির ফসল কাটতে সময় লাগবে কম দিন, সুতরাং ভাগ হবে 28 গুণ 6 ডিভাইডেড বাই 24 দিন। এবার আমরা একটু কাটাকাটি করে দিব। দেখো 6 একে 6, 4 6 24, 4 একে 4 আর 4 7 28, তাহলে কত দিন হলো? 7 দিন। উত্তর লিখব 7 দিন। 28 নম্বর সমস্যায় বলছে দুইজন পুরুষ তিনজন বালকের সমান কাজ করে, চারজন পুরুষ ও 10 জন বালক একটি কাজ 21 দিনে করতে পারে, ওই কাজটি 6 জন পুরুষ ও 15 জন বালক কত দিনে করতে পারবে? এক্ষেত্রে আমরা একটা কাজ করে নিতে পারি, যেহেতু বালকের কাজ এবং পুরুষের কাজের মধ্যে সম্পর্ক, তাহলে শুধু বালককে পুরুষের কাজে রূপান্তরিত করব অথবা পুরুষের কাজকে বালকের কাজে রূপান্তরিত করব। চলো দেখা যাক কিভাবে লিখতে পারি আমরা। আচ্ছা, আমার কাছে মনে হয় পুরুষের কাজকে যদি বালকের কাজে রূপান্তরিত করে নেই তাহলে তোমাদের জন্য ইজি হবে। তো আমি সেই কাজটি করেছি। তো কেউ যদি মনে করো যে না বালকের কাজকে পুরুষের কাজে কনভার্ট করব, সেটাও করতে পারো, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে এটা বেশি ইজি মনে হয়েছে, এই জন্য তোমাদের জন্য আমি এটা করেছি। কি লিখেছি? দুইজন পুরুষের কাজ সমান তিনজন বালকের কাজ, সুতরাং একজন পুরুষের কাজ কি হবে? 3 ডিভাইডেড বাই দুইজন বালকের কাজ। আচ্ছা, চারজন পুরুষের কাজ সমান কত হবে তাহলে? এই যে একজন পুরুষের কাজ যা ছিল তার সাথে 4 গুণ হবে। তো দেখো 3 4 12, তাকে 2 দিয়ে ভাগ করলে 6 জন বালকের কাজ। এখন প্রশ্ন হচ্ছে যে চারজন পুরুষের কাজ কোথায় পেলাম? হ্যাঁ, দেখো অনুচ্ছেদে বা প্রশ্নের মধ্যে দেওয়া আছে যে চারজন পুরুষ এবং 10 জন বালক একটি কাজ 21 দিনে করতে পারে। তো সেই জায়গা থেকে আমরা এই পুরুষের কাজকে বালকের কাজে রূপান্তরিত করব বলে এই কাজটি করেছি। আবার পরের অংশে দেখো 6 জন পুরুষ এবং 15 জন বালক আছে, তাহলে আমরা 6 জন পুরুষের কাজকে আবার বালকের কাজে রূপান্তরিত করব কিভাবে? 6 জন পুরুষের কাজ সমান এই যে একজনে কত ছিল 3 ডিভাইডেড বাই 2, তার সাথে 6 গুণ হবে, তাহলে 6 এতজন বালকের কাজ সমান কত হবে? দেখো 3 6 18, 18কে 2 দিয়ে ভাগ করলে 9, তাহলে 9 জন বালকের কাজ। এবার আসো যেখানে পুরুষ এবং বালক মিক্স করা ছিল সেই জায়গাটাও আমরা একটু ক্লিয়ার করে নেই। কিভাবে? চারজন পুরুষ ও 10 জন বালকের কাজ, এটা সমান কি লিখতে পারি আমরা? চারজন পুরুষের কাজ মানে কি?
6 জন বালকের কাজ, তাহলে আমরা 4 জন পুরুষের পরিবর্তে লিখব কত? 6। আর 10 জন বালক তো 10 জন বালকই আছে, কোনো সমস্যা নেই। 6 যোগ 10 বা কত হবে? 6 আর 10-এ কত? 16, তার মানে 16 জন বালকের কাজ। ওকে, এবং 6 জন পুরুষ ও 15 জন বালকের কাজ কি হবে? 6 জন পুরুষের কাজ আমরা কত বের করেছি? 9 জন বালকের কাজ বের করে নিয়েছি। তাহলে 6 জন পুরুষের পরিবর্তে 9 জন বালক হবে, আর তার সাথে আছে কতজন? 15 জন বালক আছে। তাহলে 9 যোগ 15 বা কত? 15 আর 9 24, তাহলে 24 জন বালকের কাজ। এইবার আসো আমরা কি লিখবো দেখো, 16 জন বালকের কাজটি করতে সময় লাগে 21 দিন, সুতরাং একজন বালকের কাজটি করতে বেশি দিন লাগবে, তাই গুণ করে দিয়েছি। আর 24 জন বালকের কাজটি করতে কম দিন সময় লাগবে, তাই 24 দিয়ে ভাগ করে দিয়েছি। এবার আমরা কাটাকাটি করে দিব। 8 দ্বিগুণে 16 আর 3 8-এ 24, 3 একে 3 আর 3 সাতে 21, 7 দ্বিগুণে কত? 14 দিন। তাহলে আমরা উত্তর লিখব 14 দিন। এবার 29 নম্বর সমস্যা, আর এটা একটা সৃজনশীল প্রশ্ন, আমরা একটু পড়ি। কোনো কাজ আলিফ 20 দিনে এবং খালিদ 30 দিনে করতে পারে। তাদের দৈনিক মজুরি যথাক্রমে 500 টাকা এবং 400 টাকা। তারা একত্রে 3 দিন কাজ করার পর বাকি কাজ খালিদ একা সম্পন্ন করে। এটা হচ্ছে আমাদের অনুচ্ছেদ। এখন ক নম্বর প্রশ্নে বলছে আলিফ ও খালিদ একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারবে। খ নম্বরে বলছে কাজটি কতদিনে শেষ হয়েছিল। আর গ নম্বরে বলছে যদি প্রত্যেকে আলাদাভাবে কাজটির 5 ডিভাইডেড বাই 16 অংশ সম্পন্ন করে, তার মানে 16 ভাগের 5 ভাগ কাজ করে প্রত্যেকে, তাহলে তাদের প্রাপ্ত মজুরির অনুপাত নির্ণয় করো। এই প্রশ্নের সমাধান খুবই সহজ। আমরা কিভাবে লিখব? এই যে ক নম্বর প্রশ্নের উত্তর দিচ্ছি। আলিফ 20 দিনে করতে পারে সম্পূর্ণ কাজটি। সম্পূর্ণ কাজ মানে কিন্তু এক, সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ জমি, সম্পূর্ণ সম্পত্তি, হ্যাঁ, সম্পূর্ণ টাকা, সম্পূর্ণ বাড়ি, সম্পূর্ণ লাঠি, সম্পূর্ণ বাঁশ, সম্পূর্ণ গাছ, এগুলো সব কিন্তু এক। তো ঠিক আছে, সম্পূর্ণ কাজ সমান কত? এক, এটা আমরা মাথায় রাখবো। তাহলে আলিফ একদিনে করতে পারে কাজটির কত অংশ? এটা ছিল সম্পূর্ণ মানে এক অংশ কাজ, তাহলে 20 দিনে করতে পারে 1 ডিভাইডেড বাই 20। কারণ কি? কারণ একদিনে তো পুরো কাজ করতে পারবে না, কম করতে পারে, সেজন্য ভাগ হয়ে যাবে। কম হলেই ভাগ, তার মানে 1 ডিভাইডেড বাই 20 অংশ। ঠিক একইভাবে খালিদ 30 দিনে করতে পারে সম্পূর্ণ কাজটি, সুতরাং খালিদ একদিনে করতে পারে কাজটির 1 ডিভাইডেড বাই 30 অংশ। এখন মনে করো আলিফ এবং খালিদ একসাথে কাজ করা শুরু করলো, তাহলে কিন্তু দিন একই থাকতেছে, বাট কাজ বেড়ে যাচ্ছে, দুইজনের কাজই যোগ হচ্ছে। তাহলে আমরা এভাবে লিখব, আলিফ ও খালিদ একত্রে একদিনে করতে পারে কাজটির কত অংশ? 1 ডিভাইডেড বাই 20 অংশ, আর যোগ হবে 1 ডিভাইডেড বাই 30 অংশ। এবার 20 এবং 30-এর লসাগু হচ্ছে 60, 20 দিয়ে 60কে ভাগ করলে কত হয়? 3, 3 দিয়ে 1কে গুণ করলে 3, আর 30 দিয়ে 60কে ভাগ করলে হয় 2, 2 দিয়ে 1কে গুণ করলে হয় 2। তাহলে 3 যোগ 2 মানে হলো 5, আর নিচে কত? 60। এত কি অংশ? কিসের অংশ? কাজের অংশ। এখন যদি কাটাকাটি করে দেই 5 একে 5 আর 5 12-তে 60, তার মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই 12 অংশ। উত্তর লিখব 1 ডিভাইডেড বাই 12 অংশ। খ নম্বর প্রশ্নে বলছে কাজটি শেষ করতে কতদিন সময় লাগবে। এই প্রশ্নের মধ্যে একটা ছোট্ট টুইস্ট আছে। কিরকম? অনুচ্ছেদে বলা ছিল তারা একসাথে কাজ শুরু করেছিল, কিন্তু 3 দিন একসাথে কাজ করার পর একজন কাজ বন্ধ করে চলে যায়। কে চলে যায়? আলিফ কাজ বন্ধ করে চলে যায়। তাহলে বাকি কাজ কে সম্পন্ন করে? খালিদ। ওকে, ঠিক আছে। তাহলে তারা 3 দিন একত্রে কতটুকু কাজ বের করেছিল সেটা আগে নির্ণয় করব। তো দেখো, ক হতে আমরা কি পেয়েছিলাম সেটা লিখব। ক হতে প্রাপ্ত আলিফ ও খালিদ একত্রে একদিনে করে কাজটির 1 ডিভাইডেড বাই 12 অংশ। সুতরাং আলিফ ও খালিদ একত্রে কতদিন কাজ করেছিল? এই 3 দিনে কাজটির কত অংশ করবে? 1 ডিভাইডেড বাই 12, তার সাথে 3 গুণ করে দিব, তাহলে কত হলো? 1 ডিভাইডেড বাই 12 গুণ 3 অংশ। এখন যদি কাটাকাটি করে দেই, দেখো 3 একে 3 আর হচ্ছে 3 4 12, তার মানে হলো 1 ডিভাইডেড বাই 4 অংশ। আচ্ছা, আমরা আগেই বলেছিলাম যে কাজের সম্পূর্ণ অংশ সমান কত? 1। সেজন্য আমরা ধরবো, মনে করি সম্পূর্ণ কাজটি সমান 1 অংশ। তাহলে এত অংশ তো তারা দুজন মিলে করে ফেলেছে, কাজ বাকি আছে কতটুকু সেটুকু লিখব। সুতরাং কাজটির বাকি থাকে 1 বিয়োগ 1 ডিভাইডেড বাই 4 অংশ। এটার ক্যালকুলেশন করে দিতে পারবে তোমরা, 3 ডিভাইডেড বাই 4 অংশ, এতটুকু কাজ বাকি থাকে। এখন বাকি কাজ কে করবে? খালিদ করবে। তো খালিদ সম্পূর্ণ কাজটি করতে সময় লাগে কতদিন? 30 দিন। মানে খালিদের 30 দিনে পুরো কাজ করা হয়ে যায়। তাহলে পুরো কাজ মানে কি? এক অংশ কাজ করে 30 দিনে। সুতরাং 3/4 অংশ কাজ কত দিনে করবে? ওই 30কে যদি আমরা 3 ডিভাইডেড বাই 4 দিয়ে গুণ করে দিই তাহলে আমরা তার দিন সংখ্যা পেয়ে যাব। তো দেখো 30 গুণ 3 ডিভাইডেড বাই 4, 4-এর সাথে যদি কাটাকাটি করি 30-এর 2 দিয়ে কাটলে 2, অর্থাৎ 2 দ্বিগুণে 4 আর 15 দ্বিগুণে 30। এখন 15 গুণ 3 মানে হচ্ছে 45, আর নিচে কত? 2, 45 ডিভাইডেড বাই 2 দিন, তার মানে হচ্ছে কত? 22.5 দিন। 22.1 ডিভাইডেড বাই 2, তার মানে আমরা যদি বাংলায় বলি 22.5 দিন। এখন খালিদ 22.5 দিন নিয়ে কাজ করলো, আর আলিফের সাথে মিশে কতদিন কাজ করেছিল? 3 দিন। তাহলে কাজটি করতে মোট সময় লাগবে কতদিন? এই 22.5 দিনের সাথে 3 দিন যোগ করে দিব, তাহলে কত হবে? 25.1 ডিভাইডেড বাই 2, তার মানে হচ্ছে 25.5 দিন। উত্তর লিখব 25.5 দিন। গ নম্বর প্রশ্নে বলা হয়েছিল আলিফ এবং খালিদকে যদি কাজের 16 ভাগের 5 ভাগ করতে দেওয়া হয় তাহলে তারা যে মজুরি পাবে সেই মজুরির অনুপাত কত? তো মজুরিটা দেওয়া আছে তাদের দিন ভিত্তিক, মানে প্রতিদিন কে কত পাবে। আলিফ পাবে 500 টাকা আর খালিদ পাবে 400 টাকা প্রতিদিন, মানে একদিনের জন্য। তাহলে আলিফ কতদিন কাজ করেছে সেটা আগে নির্ণয় করব এবং খালিদ কতদিন কাজ করেছে সেটা আগে নির্ণয় করব। এইটা নির্ণয় করার পরে তারপরে তাদের মজুরি হিসাব করব। তো চলো আলিফের কাছে যাই। আলিফ কতদিন কাজ করেছিল সেটা আগে নির্ণয় করি। আলিফের সম্পূর্ণ কাজটি করতে সময় লাগে 20 দিন। সুতরাং আলিফের 5 ডিভাইডেড বাই 16 অংশ কাজ করতে সময় লাগে, এই 20-এর সাথে 5 ডিভাইডেড বাই 16 গুণ করে দিব। তাহলে দেখো 16-র সাথে যদি 20-এর কাটাকাটি করি, 16কে 4 দিয়ে কাটলে 4, আবার 20কে 4 দিয়ে কাটলে 5, তাহলে উপরে 5 গুণ 5 মানে 25, আর নিচে হচ্ছে 4, তাহলে 25 ডিভাইডেড বাই 4 দিন। এবার আসো আলিফের টাকার পরিমাণটাও আমরা নির্ণয় করে ফেলি। আলিফের একদিনে প্রাপ্ত মজুরি কত ছিল? 500 টাকা, এটা অনুচ্ছেদে দেওয়া আছে। সুতরাং আলিফের 25 ডিভাইডেড বাই 4 দিনে প্রাপ্ত মজুরি কত হবে? 500 গুণ 25 ডিভাইডেড বাই 4। 4-এর সাথে যদি 500-র কাটাকাটি করি, 4 একে 4, আর 4 125-এ 500, 125 গুণ 25 মানে হচ্ছে 3125 টাকা। ঠিক একইভাবে খালিদের সম্পূর্ণ কাজটি করতে সময় লাগে কতদিন? 30 দিন। তাহলে খালিদের 5 ডিভাইডেড বাই 16 অংশ কাজ করতে সময় লাগবে কতদিন? 30-এর সাথে ওই সংখ্যাটা গুণ করে দিব, অর্থাৎ 16 ভাগের 5 ভাগ, এটা গুণ করে দিব। 30 গুণ 5 ডিভাইডেড বাই 16, 16-র সাথে যদি 30-এর কাটাকাটি করি, দেখো 2 দিয়ে কাটা যায়, 8 দ্বিগুণে 16 আর 15 দ্বিগুণে 30, তাহলে 15 গুণ 5 মানে 75, আর নিচে কত 8, তার মানে হলো 75 বাই 8 দিন। খালিদের একদিনে প্রাপ্ত মজুরি কত? 400 টাকা। সুতরাং এই যে 75 ডিভাইডেড বাই 8 দিনে প্রাপ্ত মজুরি কত হবে? 400 গুণ 75 ডিভাইডেড বাই 8। 8 দিয়ে 400-র সাথে কাটাকাটি করি, 8 একে 8, আর 400কে কাটলে কত হবে? 50। 50 গুণ 75 মানে 3750 টাকা। এবার দেখো কি লিখবো, আলিফ ও খালিদের প্রাপ্ত মজুরির অনুপাত। তাহলে এই যে টাকাটা ছিল এই সংখ্যাটা আনবো আর এই সংখ্যাটা নিয়ে আসবো, কত? 3125 অনুপাত 3750। এখন আমরা তো জানি যে অনুপাতকে যদি আমরা কাটাকাটি করে ছোট করতে পারি তাহলে করতে হবে, এখানে করা বাধ্যতামূলক, ঠিক আছে। তো দেখো 3125কে 625 দিয়ে ভাগ করা যায়, তাতে হয় 5, আর 3750কে যদি আমরা 625 দিয়ে ভাগ করি তাহলে পাবো 6। তাহলে তাদের যে মজুরি পেয়েছিল তারা, তার অনুপাত কত? 5:6। উত্তর কত? 5:6।